Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন আমি আছি নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া স্টেশনে, আর সকাল সকাল সব পরিবারে যাচ্ছি katwa দর্শন করতে আর তোমাদেরকেও দর্শন করাতে। তো ট্রেন আসতে আর কিছুক্ষণ বাকি রয়েছে, তো তোমরাও চলো আমাদের সঙ্গে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটায় লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এখন বাজে সকাল সাড়ে সাতটার মতন, আর আমাদের ট্রেন আছে সাতটা পঁয়তাল্লিশে। সকালবেলা কিন্তু স্টেশনের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, নিরিবিলি পরিবেশ, বেশি লোকজন একটা নেই। তো আমাদেরকে এখানে আরও কিছুক্ষণ দাঁড়াতে হবে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি ওপারে কিছু কিউট কিউট সোনারা এই মানুষটাকে ধরেছে, ওনার থেকে বিস্কুট খাবে বলে। আর উনিও কত সুন্দর করে ডেকে নিয়ে যাচ্ছে যে চলো দোকানে চলো, বিস্কুট কিনে দেবো। তো সকাল সকাল এটা দেখে আমার মন ভীষণ ভালো হয়ে গেল, কারণ এখনও এত খারাপ মানুষের মাঝখানে ভালো মানুষ রয়েছে। তো এইসব দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে এসছে। এখন আমরা ট্রেনে উঠে পড়বো, সোজা চলে যাব katwa-য়। তো চলো katwa গিয়ে তোমাদের সঙ্গে আবার বাকি কথা হচ্ছে।
ধামের থেকে অলরেডি উঠে গেছে।
নিতে পারেন। আবার
তো আমরা চলে এসেছি katwa-তে। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে বেশিক্ষণ লাগে না katwa আসতে। আর এখন চলে যাচ্ছি আমরা সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মে, ওই দিক দিয়ে আমরা বেরোবো। তো তার আগে আমরা আবার একটু স্টেশনে দাঁড়ালাম, দাঁড়িয়ে আমরা যে পরোটা প্যাকিং করে নিয়ে এসেছিলাম, পিটাই পরোটা, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। তো এখন বেরিয়ে পড়ছি katwa station থেকে ফাইনালি। আর এখন আমরা ধরবো টোটো আর সোজা চলে যাব কোথায় জানো তো, চলো গিয়েই বলবো।
বলো বাড়ি কবে থেকে বলছে যে আসবি দুজনে katwa।
তো আমরা চলে এসেছি আমাদের প্রথম দর্শনীয় স্থানে। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আসতে গেলে কিন্তু অনেক ভাগ্যের প্রয়োজন। এখানে স্বয়ং মহাপ্রভু এসেছিলেন। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এখানে স্বয়ং মহাপ্রভু এসেছিলেন সন্ন্যাস গ্রহণ করতে। মহাপ্রভু কিন্তু এই স্থানেই সন্ন্যাস গ্রহণ করেছিলেন আর হয়ে উঠেছিলেন নিমাই পণ্ডিত থেকে শ্রীমন মহাপ্রভু। তো আমি এখানে সেকেন্ড টাইম আসছি। প্রথমবার এসে মন্দিরটা যেমন দেখেছিলাম ঠিক তেমনই রয়েছে, কিছু কিছু জিনিস একটু পরিবর্তন হয়েছে। তো চলো এবার তোমাদেরকে কিছু জিনিস দর্শন করাই, যেগুলো দর্শন করার পর হয়তো তোমাদের ভালো লাগবে, এখানে আসতে ইচ্ছে করবে, নিজের স্বচক্ষে এসে দর্শন করতে ইচ্ছে করবে। এখানে কিন্তু এখনও রয়েছে মহাপ্রভুর চরণের চিহ্ন। হ্যাঁ, এখানে তোমরা দুটো চরণের চিহ্ন দেখতে পাচ্ছ। ডান দিকের চরণের চিহ্নটা কিন্তু মহাপ্রভুর নিজের চরণের চিহ্ন। তো সবাই দর্শন করে নাও। তো চলো এরপরে তোমাদেরকে দর্শন করাবো মহাপ্রভু যেই গাছটির নিচে বসে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এই যে তোমরা সামনে গাছটি দেখতে পাচ্ছ, এই বিশাল গাছটি কিন্তু বহুদিন পুরনো। এই গাছের নিচে বসেই কিন্তু মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। আর এখানে দেখো পাঁচজনার নাম লেখা রয়েছে এক এক করে। এই পাঁচজনা কিন্তু মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেছিলেন তখন কিন্তু সাক্ষী হিসাবে ছিলেন। আর এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হলো মহাপ্রভুর কেশ সমাধি। তো চলো এবার আমরা এই মন্দির থেকে বেরিয়ে সোজা চলে যাব বাকি দর্শনীয় স্থানে। আর এই দাদাই আমাদেরকে কিন্তু katwa ঘুরিয়ে দেখাবে, কারণ এখানেই তাদের বাড়ি। তো চলো তাহলে বেরিয়ে পড়া যাক। দুপুরে যখন আবার এই মন্দিরে আসবো প্রসাদ গ্রহণ করতে, তখন তোমাদেরকে দেখাবো এখানে কি কি প্রসাদ দেওয়া হয় আর কত টাকা করে টিকিট, তোমরা কিভাবে এখানে এসে প্রসাদ গ্রহণ করতে পারবে। তো চলো এবার যাওয়া যাক। বেশ কিছুটা আসার পর আমরা কিন্তু চলে এসেছি শ্রী শ্রী শ্রীনিবাস আচার্য প্রভুর লীলাভূমি শ্রীপাঠ জাজিগ্রাম। শ্রী শ্রী শ্রীনিবাস আচার্য প্রভু কিন্তু মহাপ্রভুর দ্বিতীয় কলবর। মহাপ্রভুর পরবর্তীতে মহাপ্রভুর আশীর্বাদেই কিন্তু উনি জন্মগ্রহণ করেছিলেন। আর মহাপ্রভু যেই কাজগুলো সম্পূর্ণ করে যেতে পারেননি সেই কাজগুলো কিন্তু পরবর্তীতে উনি সম্পূর্ণ করেছিলেন। আর এই যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছ, এটাকে ডালপুকুর বলা হয়। একসময় পানিহাটি অগ্রদ্বীপের মতন এখানেও ভীষণ বড় উৎসব বা মেলা হতো, প্রচুর ভক্তরা আসতো। আর ভক্তদের জন্য ওখানে কিন্তু বিশাল বড় পুকুর কেটে ডাল রাখা হয়েছিল, যার জন্য ওটাকে এখন ডাল পুকুর বলা হয়। বর্তমানে এখানে অত বড় উৎসব বা মেলা হয় না। তো চলো এখান থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে সোজা চলে যাব আমাদের তৃতীয় দর্শনীয় স্থান। এখন যেই মন্দিরটির মধ্যে আমরা এসেছি, এই মন্দিরটির নাম শ্রী শ্রী গোবিন্দ মন্দির। এই মন্দিরটির পেছনে একটি পুষ্করিণী রয়েছে, যেটির নাম মধু পুষ্করিণী। মধু পুষ্করিণীর কিন্তু খুব সুন্দর একটি স্টোরি আছে। তো আমাদের এখানে দর্শন করা কমপ্লিট। এখন আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব আমাদের পরবর্তী দর্শনীয় স্থানে। এখন আমরা যেই মন্দিরটিতে এসেছি, আগেরবার এসেও কিন্তু এই প্রত্যেকটা মন্দিরে আমি এসেছিলাম, ঠিক একই রকমই রয়েছে, কোনো কিছু পরিবর্তন আমার মনে হচ্ছে না। তো এই জায়গাটিতে কিন্তু চৈতন্য মঙ্গল গ্রন্থ রচনা করা হয়েছে। শ্রী শ্রী নরহরি সরকার ঠাকুরের চরণামৃত লোচন দাস এখানেই কিন্তু চৈতন্য মঙ্গল গ্রন্থটি বসে বসে রচনা করেছিলেন। এই বিশাল বিশাল বটগাছের নিচে জায়গাটা দেখো এখনো কত সুন্দর করে বাঁধানো রয়েছে। তো চলো এখানে আমাদের দর্শন করা কমপ্লিট। এখন আমরা চলে যাব সোজা নূপুর কুণ্ডের দিকে। নূপুর কুণ্ডের থেকে কিন্তু আমরা সোজা চলে যাব আবার জগাই মাধাইয়ের সমাধিতে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুগণ, আমরা চলে এসেছি এখন নূপুর কুণ্ডতে। নূপুর কুণ্ড কেন নামটি হয়েছে তার পিছনেও কিন্তু একটা স্টোরি রয়েছে। তো যাই হোক, এখানে এসে আমরা দর্শন পেলাম না, because মন্দির বন্ধ হয়ে গেছে, যেহেতু এখন সাড়ে বারোটার মতন বাজে এরকম। আর এই যে পুকুরটি দেখতে পাচ্ছ, এটাকেই কিন্তু নূপুরকুণ্ড বলা হয়। আর নূপুরকুণ্ড থেকেই বেশ কিছু দূরে ছিল জগাই মাধাইয়ের সমাধি। এখানেও আসলাম, এখানেও কিন্তু বন্ধই রয়েছে।
আসে katwa তে, তখন এখানে এসে বিশ্রাম করেছিল এবং জগাই মাধাইকে বলেছিল এখানে থেকে ভজন করতে। আর এইখানে পাঁচজন বসে ছিলেন, তারা হচ্ছে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, গদাধর, চন্দ্রশেখর আর মুকুন্দ। এরা তিন পাঁচজন মিলে যখন মহাপ্রভু সন্ন্যাসী দেয় তখন এরা পাঁচজন এখানে ছিল। এখানে সে পাঁচজনের বিগ্রহ আছে, এখন বন্ধ হয়ে গেছে। আর এই এটা হচ্ছে সেই সময়কার গাছ, এই গাছের নিচে মহাপ্রভু
পাঁচশো বছর আগের গাছ এটা,
পাঁচশো বছর।
মাধবীলতা।
মাধবীলতা।
মাধবীলতা
এই ফুল কিন্তু সচরাচর কোথাও দেখা যায় না কোথাও।
ফোটে না।
হ্যাঁ, এটা হচ্ছে মাধবীলতা। এই গাছের
এই যে ফুলটা।
হ্যাঁ।
নিচে মহাপ্রভু বিশ্রাম করেছে।
তো বন্ধুগণ, ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি প্রসাদের এখানে। এখন দেড়টা বাজে, পুরো সঠিক টাইমে আমরা এসেছি, একটুও দেরি করিনি বা একটুও তাড়াতাড়ি চলে আসেনি, পুরো পারফেক্ট টাইমে এসেছি। আর তোমাদের এখন আমি বলে দিই যেখানে প্রসাদের কুপন আমাদের কত টাকা করে পড়েছে। দু বছর আগে যখন এসেছিলাম তখন ষাট টাকা করে ছিল, এখন পার পার্সন একশো টাকা করে। আর সকালের দিকেই কিন্তু কুপনটা কাটতে হবে। তোমরা যারা যারা katwa দর্শন করতে আসবে তারা কিন্তু প্রথমেই এই মন্দিরে আসবে আর সকালে এসে কুপনটা কেটে নেবে। আমি দু বছর আগে এখানকার প্রসাদ খেয়ে প্রসাদের প্রেমে পড়ে গেছিলাম, আর আমি খুবই এক্সাইটেড আবার এখানে প্রসাদ খাওয়ার জন্য। তো চলো কি কি আসছে প্রসাদে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। প্রথমে চলে আসলো কলা পাতা, তারপরে চলে আসলো লেবু আর একটা পাঁচমিশালি সবজি, তারপরে পুষ্পান্ন চলে আসলো, তারপরে চলে আসলো বন্ধুগণ বাঁধাকপি আর গরম গরম রাইস। এরপরে চলে আসলো সর্ষে দিয়ে আর উচ্ছে আলু দিয়ে একটা সবজি, তারপরে চলে আসলো লাউ দিয়ে ডাল, এরপরে চলে আসলো শুক্তো, তারপরে চলে আসলো ফুলকপি আলু দিয়ে একটা রসা, এরপরে চলে আসলো চাটনি। আমি জীবনে প্রথমবার কুলের চাটনি দেখলাম, আমি তো পুরো দেখে অবাক।
আমি খাচ্ছি এপারে, দিচ্ছে আমাকে সব ওপারে, আমি ওপারের থেকে নিয়ে এপারে খাচ্ছি।
পায়েসটা মিষ্টি মিষ্টি দিয়ে বানিয়েছে, মিষ্টি মিষ্টি দিয়ে বানিয়েছে।
আ মিষ্টি পায়েস আসছে, প্রিয় জিনিস।
এই গরম মিষ্টি, গরম। তো আমাদের প্রসাদ পাওয়া কমপ্লিট, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। আর প্রসাদের তো কোনো তুলনাই হবে না, প্রসাদ এতটাই সুস্বাদু ছিল খেতে। আর এখন আমরা চলে যাচ্ছি সোজা স্টেশনের দিকে। আর হ্যাঁ, katwa স্টেশন থেকে কিন্তু এই মন্দিরে আসতে দশ টাকা আর যেতে দশ টাকা নেওয়া হয়। আর পুরো katwa দর্শন করাতে কিন্তু পাঁচশো টাকা নেয় পার টোটো। তো তোমাদেরকে একটু টোটোর দামগুলোও বলে দিলাম, তাহলে তোমাদের ঘুরতে কিন্তু সুবিধা হবে, একটা আইডিয়া পেয়ে যাবে। আর কোন কোন দর্শনীয় স্থান তোমরা ঘুরে দেখবে সেটা তো তোমরা ভিডিও দেখে বুঝতেই পারলে। তো চলো এবার যাওয়া যাক অগ্রদ্বীপ। গোপীনাথ দর্শন করতে চলো চলো চলো। ওরা আবার
এটা নিয়ে পাঁচবার আসলাম।
আমার হবে তিন নাম্বার, তিনবার, দুবার এসছি আমি গোপীনাথ দর্শন করতে, ফার্স্ট টাইম, প্রথমবার।
বৌমাকে উঠোতে তো চারবার আসা হলো,
এবার নিয়ে ছবার।
আর মাসি তো একবার, এই নিয়ে আটবার।
এখন চলে এসেছি আমরা অগ্রদ্বীপ গঙ্গার ঘাটে। আমাদের কিন্তু নৌকা পার করে ওপারটা যেতে হবে। স্টেশন থেকে কিন্তু আমাদের এখানে আসতে অটো করে নিয়েছে দশ টাকা করে, আর নৌকায় লাগছে পার পার্সন পাঁচ টাকা করে। তো চলো তাহলে যাওয়া যাক ওপারে। যা ওইখানে গিয়ে ওদের সাথে চান করে আয়। যাবি?
এখন কেউ ফ্যান করে? সে তো তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে।
ওরা দেখ কি মজা করছে দেখ। নদী পার করার পর টোটো ধরে কিন্তু আমরা চলে এসেছি গোপীনাথের মন্দিরে, তোমরা তো দেখলেই। আর এখন কিন্তু মন্দির রয়েছে বন্ধ, চারটের সময় মন্দির খুলবে। ততক্ষণ আমরা মন্দিরের ভেতরে রেস্ট করছি, কারণ ওরাই বললো আপনারা ভেতরে এসে বসুন, চারটের সময় মন্দির খুলে যাবে। আর তোমাদের দাদা দেখো এখানে কিন্তু ঘুমিয়ে পড়েছে, কারণ সে খুবই ক্লান্ত, সে ঘুমিয়ে গেছে। আর আমরা এদিকে সবাই ওয়েট করছি কখন চারটে বাজবে, কখন গোপীনাথের দর্শন করবো আর তোমাদেরকেও দর্শন করাবো। তো চারটে বাজুক, মন্দির খুললে তোমাদেরকে দর্শন করাচ্ছি।
তো আমাদের সবার katwa দর্শন করা, গোপীনাথ দর্শন করা কমপ্লিট। এখন আমরা সবাই যাচ্ছি আবার ফিরে মায়াপুর ধাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণ।